This was a disgrace. This was a rigged.
চৌত্রিশটি অভিযোগে অভিযুক্ত করেই দোষী সাব্যস্ত করা হলো যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে। এই প্রথম আমেরিকার ইতিহাসে কোনো প্রেসিডেন্ট ফৌজদারি অপরাধে দোষী সাব্যস্ত হলেন। বারো জন জুরি দীর্ঘ শুনানির পর ঐক্যমত হয়েই এই ঐতিহাসিক রায় ঘোষণা দিলেন। তার আগে যৌন সম্পর্কের বিষয়ে মুখ বন্ধ রাখতে পর্ণতারকা স্টর্মি ড্যানিয়েলসকে ঘুষ দেওয়ার অভিযোগে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে মামলার রায় জানাতে আলোচনায় বসেন জুরিরা। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের ম্যানহাটনের আদালতে পাঁচ সপ্তাহের বেশি সময় ধরে শুনানির পর জুরিরা একটি ঐতিহাসিক সিদ্ধান্ত দেন। সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কি কি বিষয় বিবেচনা নিতে হবে সেই বিষয়ে গতকাল উনত্রিশ মে বুধবার জুরিদের নির্দেশনা দেন বিচারক জোয়ান মার্চেন। তিনি তার নির্দেশনায় বারো জুরিকে বলেছেন, কোনো ধরনের দ্বিধা অথবা সন্দেহ রেখে আসামিকে দোষী সাব্যস্ত করা যাবে না। বিচারকের নির্দেশনার পর গতকাল জুরিরা নিজেদের মধ্যে প্রথম দিনের মতো রুদ্ধদ্বারের আলোচনায় বসেন। তবে এদিন তারা রায়ের বিষয়ে কোনো সিদ্ধান্তে আসতে পারেননি। তারা আজ বৃহস্পতিবার ত্রিশ মে আবারও আলোচনায় বসেন। মামলায় ট্রাম্পের বিরুদ্ধে চৌত্রিশটি অভিযোগ আনা হয়েছে। তিনি অভিযোগগুলো অস্বীকার করেছেন, নিজেকে নির্দোষ দাবি করেছেন। তিনি হবেন ফৌজদারি অপরাধের দায় মাথায় নিয়ে বড় কোনো রাজনৈতিক দলের হয়ে প্রেসিডেন্ট নির্বাচনে লড়তে যাওয়া একজন প্রার্থী। এই রায়ের বিরুদ্ধে তিনি আপিল করবেন কিনা এ বিষয়ে কোনো সিদ্ধান্ত জানা যায়নি। Asma Masum, Runner T V, London.